আপনি কি বিয়ে করেছেন?
না, বিয়ে তো করি না এরকম তো আমি করতে চাই, কিন্তু মানে পছন্দ তো আর কেউ করে
আপনার একটু শেয়ারের কারণে আরো 10 জন মানুষ হয়তো দেখবে আপনার ভিডিওটা। এই ভিডিওটা দেখার ফলে কিন্তু ওনার হয়তো একটু উপকার হবে। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আসলে আমার পাশে একজন মানুষ রয়েছেন। আমি যেমন একটি সাধারণ স্বাভাবিক সুস্থ মস্তিষ্কের মানুষ, আমি হাঁটতে পারি, খেতে পারি, চলতে পারি। এই মানুষটি কিন্তু সেরকম না, উনি একটু ডিফারেন্ট। I mean উনি একজন প্রতিবন্ধী, যিনি হচ্ছে হাঁটতে পারেন না। আপনি হাঁটতে পারেন না? না হাঁটতে পারেন না।
না, হাঁটতে পারি না। আর
আচ্ছা, উনি হাঁটতে পারেন না। আচ্ছা, আসলে আপনি কি করে খান? আপনার জীবনযাপন কিভাবে যাচ্ছে?
আমি তো আর কাম কাজ করে খাইতে পারি না, তাই হাত পেতে খাই মানুষের কাছে।
মানুষের কাছে উনি ভিক্ষা করে, ভিক্ষা করে উনি এই জীবন যাপন করছেন। আমরা আসলে একটা জিনিস সবসময় চিন্তা করা উচিত যে আমরা একজন সাধারণ মানুষ, আমরা হাঁটতে পারি, খেতে পারি, যেতে পারি, কোথাও চাইলে আমরা দৌড় দিয়ে যেতে পারি। কিন্তু এই যে উনি একজন মানুষ, উনি কিন্তু আসলে ওই কাজগুলো করতে পারে না। চাইলেও কিন্তু একটা জায়গায়, একটা অফিসে, যে কোনো একটা কাজের সাথে ইনভলভ হয়ে নিজের জীবনের জন্য টাকা রোজগার করতে পারে না। উনি টাকা যদি রোজগার করতে হয়, মানুষের কাছে হাত পাততে হয়। সে হাত পেতে 2 টাকা যদি পায় তাহলে কিন্তু ওনাকে দেয়, উনি পায়, তাই না কি?
হ্যাঁ,
আসলে আপনার কাছে আসলে অনেক সময় খারাপ লাগে না যে আমি একজন যদি সাধারণ মানুষের মতো হতে পারতাম ভালো,
না, খারাপ লাগে, খারাপ লাগলে তো আর কিছু করার নাই।
আল্লাহ বানাইছে।
আল্লাহ মানুষ, আলহামদুলিল্লাহ।
মানে দেখেন, উনি এমনভাবে বলতেছে যে আল্লাহ আমাকে বানাইছে, আমি স্বাভাবিক শারীরিক প্রতিবন্ধী, কিন্তু আল্লাহ আমাকে বানাইছেন, তার জন্য উনি আলহামদুলিল্লাহ। এই শুকরিয়াটা আমরা যারা সাধারণ মানুষ আছি, যারা আমরা সুস্থ সবল আছি, কিন্তু তারা কিন্তু অনেক সময় করি না। আচ্ছা, আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার মা আছে, বাবা আছে, ভাইও আছে, বোনও আছে।
ওনারা কি আপনার মতো শারীরিক প্রতিবন্ধী কিনা?
না, তারা সবাই ভালো।
সবাই ভালো, শুধু আপনি?
হ্যাঁ।
দেখেন, ওনার পরিবারে যারা রয়েছেন, বাপ মা ভাই বোন সবাই হচ্ছে একদম আমাদের মতো স্বাভাবিক মানুষ, কিন্তু আল্লাহ তাকে বানিয়েছেন। জানি না আল্লাহর কি ইচ্ছা ছিল যে ওনাকে এইভাবে বানাবেন। আসলে আমি আজকের এই ভিডিওতে একটা কথা বলতে চাই। আসলে যারা বাংলাদেশে, দেশের বাহিরে যারা প্রবাসীরা রয়েছেন এবং দেশের ভিতরে, চাইলে কিন্তু একজন মানুষকে আমরা চাইলে হেল্প করতে পারি। উনি, আমি যতটুকু জানলাম যে আপনি বিজনেস করতে চান, তাই না?
হ্যাঁ, একটা দোকান মোকান করলে ভালো।
এই যে উনি চাচ্ছে যে না না, আমি প্রতিবন্ধী মানুষ, আমি চাইলে ছোট্ট একটা চেয়ারে বসে বা যদি আমি যদি একটা ব্যবসা করতে পারতাম তাহলে ভালো হতো। অনেক সময় মানুষের কাছে হাত পেতে কিন্তু অনেক সময় মানে অপমানিত হতে হয়। তো উনি চাচ্ছে হচ্ছে যদি ওনার জন্য যদি ছোটোখাটো একটা যদি ব্যবসার যদি কেউ মানে হাতটা বাড়াইতো তাহলে কিন্তু উনি অনেক বেশি খুশি হতো। ছোটোখাটো একটা ব্যবসা করে তার বাকি জীবন যেটি, সেটা কিন্তু উনি কাটাতে চাচ্ছেন। আমি আরেকটা বিষয় আপনার কাছে জানতে চাই, আসলে আপনি কি বিয়ে করেছেন?
না, বিয়ে তো করি না এরকম তো আমি করতে চাই, কিন্তু মানে পছন্দ তো আর কেউ করে না।
কেউ পছন্দ করে না।
বিয়ে করতে চান, কেউ পছন্দ করে না আপনাকে, মানে আপনার চাচ্ছেন যে আপনার একটা জীবনসঙ্গী হোক।
না, কেউ পছন্দ করে না। হ্যাঁ, একটা চাই তো আমি মনে করি যে এরকম প্রতিবন্ধী কেউ একজন এসে আমার পাশে দাঁড়াক, কিন্তু কেউ তো আসে না।
দেখছেন কতটা কষ্টের বিষয়, একজন মানুষ ওনার মনে, ওনার যেরকম একটা মন আছে আমার মতো সেম আপনাদেরও সেরকম একটা মন আছে, কিন্তু উনি চাচ্ছে যে একজন জীবনসঙ্গী কিন্তু ওনার জীবন আসুক, ওনাকে পাশে দাঁড়াক, ওনার যেই খেদমত করা দরকার সেটি করার জন্য, কিন্তু কেউ তাকে বিয়ে করতে চাচ্ছে না। আসলে আসলে আমি যদি একটা কথা, আপনি মাইন্ড করবেন না, একটা প্রশ্ন আপনি জানতে চাই, আপনি যে বিয়ে করতে চাচ্ছেন, একটা মেয়েকে বিয়ে করতে হলে কিন্তু আসলে একজন মানুষের সেই পুরুষত্ব থাকতে হয়, আপনার সেই বিষয়গুলো আছে কিনা বা এরকম।
হ্যাঁ আছে আলহামদুলিল্লাহ।
উনি আসলে একজন প্রতিবন্ধী মানুষ। একটা জিনিস উনি যেটি বলেছেন, আসলে আমরা যদি বিয়ে করতে চাই, আমরা স্বাভাবিক মানুষের যেই একজন স্ত্রী আমার কাছে কেন থাকবে সেই বিষয়টা যদি আমরা লক্ষ্য করি, উনি বলেছেন যে সেই সক্ষমতা আল্লাহ ওনাকে দিয়েছেন। এবং আমরা আসলে হয়তো দেখছি শুধু উনি একজন সাধারণ প্রতিবন্ধী মানুষ, কিন্তু আল্লাহ কিন্তু ওনার ভিতরে সব কিছু দিয়েছেন। যদি কেউ আসলে এরকম থাকে না অনেকে যে না আমি চাই যে একজন মানুষের পাশে দাঁড়াতে, একজন মানুষকে হেল্প করতে, এরকম যদি কেউ থাকেন তাহলে অবশ্যই কিন্তু আসলে তার পাশে এসে দাঁড়াতে পারেন। আর আমি আজকের এই ভিডিওতে আপনাকে বলবো যে আপনারা যারা ভিডিওটি দেখতেছেন, আপনারা চাইলে, আপনারা যারা আজকের ভিডিওটি দেখতেছেন অবশ্যই ভিডিওটি আপনারা একটু শেয়ার করে দিবেন। আপনারা যারা ওনাকে একটু হেল্প করতে চান, যদি আপনাদের সামর্থ্য থাকে তাহলে ওনার পাশে এসে দাঁড়াবেন। এবং যারা আপনারা সাহায্য করতে পারবেন না বা টাকা দিয়ে আপনি হেল্প করতে পারবেন না, আপনি চাইলে ভিডিওটা একটু শেয়ার দেন। আপনার একটু শেয়ারের কারণে আরো 10 জন মানুষ হয়তো দেখবে আপনার ভিডিওটা। এই ভিডিওটা দেখার ফলে কিন্তু ওনার হয়তো একটু উপকার হবে। উনি কিন্তু বিক্রি করে খেতে চাচ্ছে না, উনি চাচ্ছে ছোটখাটো একটা বিজনেস করার জন্য। আপনারা যদি কেউ পারেন ওনার পাশে এসে দাঁড়ান, ওনাকে একটা বিজনেসের ব্যবস্থা করে দেন। ঠিক আছে ভাই?
হ্যাঁ,
আচ্ছা, আপনি নিজের মুখে একটু বলেন যে আপনি দেশবাসীর কাছে আসলে কি বলতে চান।
দেশবাসীর কাছে আমার একটা আবদার যে আমি এরকম মানুষের কাছে হাত পেতে ভিক্ষা করে খাওয়ার থেকে যদি কিছু করতে পারি তাহলে মনে করেন যে এটা আমার জন্য ভালো হয় আর কি।
দেখছেন কত সুন্দর মন মানসিকতার একজন মানুষ উনি। উনি ভিক্ষা করে খেতে চাচ্ছেন না, উনি চাচ্ছেন যে একটা বিজনেস করে খেতেন, যে বিজনেস হচ্ছে আমাদের নবী রাসূলের মানে হালাল ওয়ে, মানে পৃথিবীতে যদি কোনো হালাল রুজি থাকে সেটি হচ্ছে বিজনেস, তিনি কিন্তু সেটি করতে চাচ্ছেন। তো সবাই একটু হেল্প করবেন, ওনার পাশে এসে দাঁড়াবেন, এটাই আমি অনুরোধ করব। আর আচ্ছা, আপনি কি চাচ্ছেন যে আপনাকে কেউ হেল্প করুক? আপনার কোনো বিকাশ নাম্বার আছে কিনা বা আপনি দিবেন কিনা?
তো আমার কাছে তো কোনো নাম্বার টাম্বার নাই, যদি কেউ হেল্প করে তাহলে এটা আপনাদের কাছে।
আপনি থাকেন তো আমার ওইদিকে না, মিরবাগের এদিকে।
হ্যাঁ, আমি থাকি মিরবাগ রামপুর।
আচ্ছা, আপনারা যদি কেউ হেল্প করতে চান, ওনার সাথে আমাদের প্রায় টাইমে দেখা হয় হাতির ঝিলে বা আমাদের এলাকায় দেখা হয়, আপনারা যদি কেউ হেল্প করতে চান তাহলে কিন্তু আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। অনেকেই, আমি এই জিনিসটাও বলে দিই, আমাদের বর্তমানে সোশ্যাল মিডিয়াতে আমরা এই জিনিসটা দেখেছি, একজন মানুষকে ব্যবহার করে কিন্তু মানুষ অনেক টাকা হাতিয়ে নেয়, যে ওনাকে দেখিয়ে ওনাকে একটু হেল্প করেন, একটা বিকাশ নাম্বার দিচ্ছি, এই নাম্বার টাকা দেন, হয়তো ওনার নাম্বার দিচ্ছে না, নিজের নাম্বার দিয়েই কিন্তু বলে যে ওনার নাম্বার। এরকম কিছু আপনারা মনে করবেন না। আপনারা যদি দিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি ওনাকে সামনে নিয়ে আপনারা যারা হেল্প করবেন আপনাদের নাম সহ ছবি সহ ওনার সামনে এসে আমি উপস্থাপন করে আপনার নাম বলে দেবো যে এই ভাই আপনার জন্য এই জিনিসটা দিয়েছে, আপনারা পারলে ওনাকে একটু হেল্প করবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।